আসসালামু আলাইকুম। সুন্দর একটা travel bag দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখেন মাল্টি কালারের, খুবই চমৎকার। আর ফেব্রিকগুলো দেখেন কাছ থেকে দেখায় এতটা সুন্দর, ওয়াটার প্রুফ ওয়াশএবল একটা ফেব্রিক্স, তিনটা লেয়ার বিশিষ্ট হয় ব্যাগগুলো। লংটা আছে উনিশ ইঞ্চি, এখানে এগারো ইঞ্চি আছে চড়া, এখানে হচ্ছে ডিপটা আছে এগারো ইঞ্চি আছে। আপনারা হয়তো অনেকে ভাবেন যে ছিঁড়ে যাবে কি না, যে দেখেন এতটা টেকসই করে সেলাই করা আছে, ছেঁড়ার কোনো সম্ভাবনাই নেই। এটা দেখেন, এটা একটা বিগ সাইজের ব্যাগ, সম্পূর্ণ ফিল আপ করাই আছে, কতটা সুন্দরভাবে লাইট ওয়েটের মধ্যে আপনারা কিন্তু এটা ক্যারি করতে পারবেন। তো এই কালারটার মধ্যে আমাদের কাছে ফুল সেট অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে একটা বিগ সাইজ, উনিশ ইঞ্চি লং আছে। বিগ সাইজের পরে আমাদের যে সাইজটা আছে সেটা হচ্ছে মিডিয়াম সাইজটা। এই যে এটা হচ্ছে আমাদের একটা মিডিয়াম সাইজটা। চাইলে আপনারা ফুল সেট নিতে পারেন। ফুল সেট নিলে হচ্ছে কি, যখন আপনার প্রয়োজন হবে যেই সাইজের, আপনারা হচ্ছে যখন ভ্রমণে যান বা কোথাও যান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যাগটা নিতে পারছেন। তো এটা হচ্ছে লংটা আছে সেভেন্টিন ইঞ্চি, চড়াটা আছে দশ ইঞ্চ এবং এখানে ডিপটা আছে দশ ইঞ্চ। এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজের ব্যাগ। আমাদের বিগ সাইজের ব্যাগের প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ এবং মিডিয়াম সাইজের যে ব্যাগটা আছে সেটার প্রাইস যাবে হচ্ছে চারশো পঞ্চাশ। মিডিয়াম সাইজের পরে যে সাইজটা আছে সেটা হচ্ছে আমাদের স্মল সাইজ। এটার মধ্যে আরও অনেক কিছু রাখা যাবে, সম্পূর্ণ ফিল আপ করানো। এটা হচ্ছে লংটা আছে তেরো ইঞ্চি, চড়াটা আছে নয় ইঞ্চ, ডিপটা আছে নয় ইঞ্চ। খুবই হচ্ছে লাইট ওয়েটের মধ্যে একটা ব্যাগ। এই যে দেখেন খুবই লাইট ওয়েটের মধ্যে একটা ব্যাগ। এটার হচ্ছে ভিতরে পাঁচ থেকে ছয়টা থ্রি পিস অনায়াসে ক্যারি করতে পারবেন। একদম হচ্ছে অনেক পরিমাণে জায়গা আছে দেখেন। আর ফেব্রিক্সগুলো হচ্ছে এরকম থাকবে, ভিতরে ভিতরে ছোট করে একটা পকেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের স্মল সাইজের ব্যাগ। স্মল সাইজের ব্যাগের প্রাইস যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের হ্যান্ডব্যাগ। এটা হচ্ছে আমাদের একটা হ্যান্ডব্যাগ। এই যে দেখেন হ্যান্ডব্যাগটার লংটা আছে দশ ইঞ্চ, এখানে চওড়াটা আছে পাঁচ ইঞ্চ, ডিপটা পাঁচ ইঞ্চ আছে। এই যে এটা হচ্ছে একটা হ্যান্ডব্যাগ। দেখেন এটা আমাদের হ্যান্ডব্যাগগুলো এতটা টেকসই, আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন, এতটা টেকসই, এতটা হার্ড কোয়ালিটির। এগুলো আমরা দেড়শো টাকা করে সেটের সাথে দিচ্ছি। এগুলো মিনিমাম দুইশো আড়াইশো হওয়া উচিত। হ্যাঁ, তারপর হচ্ছে আপনাদের কথা চিন্তা করে আমরা যেহেতু আগের রেট ছিল দেড়শো, আমরা প্রাইস বাড়াইনি, যেভাবে আছে ওইভাবে রাখা হয়েছে। এটা হচ্ছে হ্যান্ডব্যাগ, মাত্র একশো পঞ্চাশ টাকা। ফুল সেট ব্যাগের প্রাইস যাবে পনেরোশো টাকা। যারা নিতে চান পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ফুল বাংলাদেশে থাকবে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি।